রে মারা, কি গাড়ি রে!
কিরে গরিব বন্ধুগুলো কেমন আছিস? ভালো আছিস? আমাকে চিনতে পারছিস?
না।
আরে মিঠুন রে, মিঠুন।
সেটা আবার কি রে? মিথুন।
তোরা ভুলে গেলি আমাকে?
ভুলে কি যাবো রে মারা, সেই বাচ্চা বেলায় বাপের টাকায় ফুটাই মারতি, হ্যাঁ তোকে ভুলে যেতে পারি?
আরে এখন আমি ইনকাম করে কিনেছি রে, তোদের কোনো অকাত আছে কিনা বাইক? তোদের গরিবই রয়ে যাবি এরকম সারা জীবন।
গরিব বলতে মারা মারা মানছি তো টাকা আছে, এখন গাড়ি কিনেছিস, ছোটবেলার বন্ধুদেরকে ভুলে গেলি, তুই গরিব বলছিস?
হ্যাঁ মারা, এরকম করে বলতে পারলি আমার দিকে তুই?
সেটাই তো মারা, তুই এভাবে বলতে পারলে আমাদেরকে?
হেই, গরিব বন্ধুগুলো সব একটু বসি।
বাইকটা তো বেশ সুন্দর কিনেছিস, গাড়িটা একটু দে না চালাই।
হেই, তোর অকাত আছে এই বাইকটা হাত দিয়ে? কোনোদিন দেখেছিস এই বাইকটা তুই? চেপে গেলি তুই আমাকে না বলে? না,
নতুন কিনেছিস বলে বন্ধুদেরকে একটু চালাতেও দিবি না?
তাহলে তুই আমাকে বলবি না তুই উঠে যাবি?
বন্ধুর বাইকে আর বলতেও হবে?
হ্যাঁ বলতে হবে, অকাতটা দেখ।
চালাবো নি মারা তোর লেওড়ার বাইক, তুই চালা।
কি ভালো বাইক, মানে বন্ধুকে বাইক this নি মানে।
আরে কথা বলতে হবে আমাকে, না বলে গাড়িতে হাত দিতে দেবো।
মানে ছোটবেলায় একসাথে থাকি, মানে বলতে কি হবে বে?
চুপ চুপ চুপ, তোরা চুপ কর চুপ কর।
বন্ধু ভাই, তাকে চালাতে দিবি না?
বড় লোক হয়ে যাওয়ার এখন বেশি একটু তেল বেড়ে গেছে।
ঠিকই বলেছিস মারা।
মনে হচ্ছে লন্ডন থেকে চকলেট এনেছি, চকলেট খা দাদা। আরে লন্ডন থেকে চকলেট এনেছি, মনে হচ্ছে চকলেটটা খা।
বুঝে কি করলে তাহলে কি চলে গেলে।
একটা চকলেট আমার দরকার নেই মারা,
চকলেটটা ফেললি কেন তুই?
তোর পেলের চকলেট আমি খাবো নি।
বে লন্ডনের চকলেট খেয়ে দেখ,
গাড়িটা চালানোর সময় একটু দিয়ে নে, 2 টাকা চকলেট কিনেছে, লেড়ার চকলেট খেয়ে দে।
তোর বাপ খাই নিবে, খেয়ে দেখ চকলেটটা।
তুই বাপ তুললি আমার।
হেই হেই হেই, এসব করিস না ভাই, এসব করিস না, মারপিট করিস না।
এই চুপ কর, মারপিট হয়ে যাবে এক্ষুনি, ছাড়।
সেটাই তো, ছাড় দুজনে ছাড়, বন্ধু এরকম করছিস।
এই এইসব বাদ দে, কে কোথায় ঘুরতে যাবে আর শপিং কে কে করেছিস বল দেখিনি, পুজো তো এসছে।
আমি তো শপিং এ 4-5টা জামা প্যান্ট কিনে নিয়েছি, তোরা কি কিনেছিস বল?
তোর মারা টাকা ফাকা নেই মারা, কোথায় পয়সা পাবো বল দেখিনি। মারা জামা প্যান্ট কোথায় কিনবো, কেউ কিনেও দিচ্ছে না মারা।
যে যা পারে কর, পূজা এবছর যা আমি হিসাবটা দিয়েছি না, পুরো দেখলেই মেয়েরা সব ফিদা হয়ে যাবে। এবারে নতুন জিন্স, নতুন শার্ট, সঙ্গে সানগ্লাস, হিরোর মতো এন্ট্রি নেবো দেখে নিস
তাই নাকি রে মারা?
সেটাই তো রে, সেই ফুটপাতে পড়ে থাকা জামা প্যান্ট গুলো তো কিনিস, আবার মারা ফুটানি করছিস।
একবারে। তুই কেলা এখানে দেখিনি মা, তোর পয়সা আছে বলে তুই বলে দিচ্ছু।
পড়ে থাকা জামা তুই কি বাল কিনবি?
আচ্ছা পয়সা টয়সা নেই মা, জামা প্যান্ট কিনবো কি করে ভাই?
কেন তো পয়সা নেই? তাহলে পয়সা লে। লে।
কি বে, তুই কি আমাদেরকে ভিখারি পেয়েছিস নাকি বে? ওর বালের টাকা একদম লিস নি, ওকে ফেরত দে হলে।
কেন রে, তোকে দিইনি বলে তোর কি হিংসা হচ্ছে?
তোর পেলের টাকা আমার দরকারও নাই, আমার যেইটা আছে দেখে নিবি। বছর চার দিনে চারটা মেয়ে ছেলের নাম্বার নিয়ে নিবি।
বাল পাবি, নাম্বার পাবি। যাকে মানে ব্লক করে দেয় সে আবার মানে নাম্বার দিবে ওকে।
কেলাইছিনি মারা, তুই গাড়ি আছে বলে কি তুই নিজেকে হিরো ভাবছিস নাকি বল দেখিনি মারা?
কেন বে?
তো ওইটাই তো বলতে চাইছি।
গরিব আবার বেশি বেশি কথাবার্তা বলছি না।
কত বড় লোক পেলুরাম,
এই উল্টা পাল্টা কথা বলছিস, তোর বাপকে এসব শিখায়নি তোকে? বড় লোকের ছেলে সব কিভাবে
তুই আমার বাপ
এই মারা ছাড় রে,
কথা বলতে? এই, মারছিস?
ছাড় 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 ভাই, ছাড় মারা,
লড়াই করছিস শুধু।
ভাই করছিস মারা বন্ধুরা।
বড় লোক হয়েছে আমার। তোরাই বল, একসময় যে বিড়িগুলা খেয়ে ফেলে দিতাম সেগুলোকে গুড়িয়ে খেতে না
ঠিক মারা, এটা ঠিক বলেছিস।
কে বললো মা বিড়ি গুড়ি খেত?
এইটা একদম একদম ঠিক মারা।
আর এখন দেখতে পাচ্ছিস বাবু চাল লাউড়া।
বালের একটা গায়ে বাইক নিয়ে আবার নিজেকে মিঠুন ভাবছে।
সেটাও কার নাই তো তোর কিনার।
পেলের আমার বড় লোক। এই মারা, তোরা আগে যেতে বল দেখিনি এখান থেকে মারা, আর ভাল লাগেনি এর কথা শুনতে।
কেন বে, তোর কি বাপের জায়গা?
তুই মানে আবার বাপ তুললি?
ভাই তোমার মারছো কেন তুই আমাকে?
এই মার ছেড়ে দে।
ছাড় ছাড় ভাই, ছাড়, বল চুপচাপ বল ভাই।
দেখ বুঝাই, তোরা আগে ভালো বলছি এখান থেকে চলে দেবো, না চুপচাপ বসে থাকতে বল, নাহলে শালাকে এখানে মেরে একদম ফেলে দেবো।
বালার কাছে বসবোই না সব তো।
ভাই রাগছিস কেন ভাই, চুপচাপ বল না ভাই।
এই সবাই মিলে বন্ধু ছিলি যে, এই ছোটবেলায় যে বন্ধু ছিলি তোরা এরকম করছিস?
বন্ধু ছিল যে, চুপচাপ বল না ভাই, এরকম করছিস কেন তোরা?
বল মারছে কেন আমাকে?
তুই আর গরিব গরিব বলছিস কেন আমাতে?
ভাই চুপচাপ বস
ওই চুপ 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 চুপ, দেখতে পাচ্ছিস মণ্ডপে গান বাজছে, কে কোথায় ঘুরতে যাবি বল?
ভাই। সন্ধ্যাবেলা তোর বাইকে আমরা সবাই মিলে ঘুরতে যাবো।
ভাবলি কি করে আমার দামি বাইকে তোদিকে চাপিয়ে নিয়ে যাবো?
কেন বে?
আমার গার্লফ্রেন্ডকে নিয়ে লং ড্রাইভে যাবো আমি।
কেন বে? না আমরা বন্ধু মানে আমাদের নিয়ে যাবে নি?
ভাই
তোকে বলাটাই পাপ হয়েছিল ওরা আমাদের। তোকে কোনোদিন যদি বলি হ্যাঁ তুই বলিস হ্যাঁ ভুল হয়ে গেছে, ক্ষমা,
তা বলছি কেন?
সেটাই তো ভাই।
ভুল হয়ে গেছে।
আমার ওকাতে একটু ভেবে দেখবি তারপর বলবি।
বন্ধু সবাই মিলে থাকতাম একসাথে, তাই বললাম আমরা সবাই মিলে ঘুরতে যাবো একসাথে।
কাজ কর, তোর টোটো ভাড়াটা করে চলে যাবি, আমি টাকা দিয়ে দেবো।
ঠিক করে কথা বলতে পারিনি তো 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 ও টাকা দিয়ে তো বড় লোক মারাচ্ছে।
ঠিকই বলে।
হ্যাঁ মানে সেইটাই তো,
টাকা দরকার নাই রে, আমরা টোটো ভাড়া করে আমরা নিজেরাই চলে যেতে পারবো।
সেইটাই তো ভাড়া।
হ্যাঁ পায়ে হেঁটে চলে যাবো, পায়ে হেঁটে,
এইটাই তো
বাল
তোর টাকা লুবো না দেবো, ঠিক আছে?
তোমার দরকার নেই বালের টাকা মারা।
তা পায়ে হেঁটে যা না।
হ্যাঁ যাবো তো, তোকে কি বলছি?
যাবো তো বে, যাবো তো। ঠিক কথা বলতে ঠিক মারা,
বাল তোরা আগে থেকে বকছে বেশি,
কেন বে? ভালোই তো কথা বলছি,
তো করছিস মারা, এটাই দেবে।
বাল কথা ধরলে ওরা।
এমনি করছি বে, স্টাইল বে এটা, লন্ডনের স্টাইল বে এটা।
ওটা তো করে লন্ডনে
লন্ডন লন্ডন বানান জানো?
কেন বে এমনি কি বানান জানেন তো, এমনি গাড়ি পড়াশোনা করে এমনি কি ইয়া করে?
গাড়ি, এটা কি গাড়ি কিনে বল দিনি?
আবে হান্টার
হান্টার লাউড়া, বালের হান্টার, এটা হান্টার লাউড়া।
সেটাই তো মারা, সে ভালো বালের আনটা।
দেখ বাড়া, এখানে লেখা আছে রয়্যাল এনফিল্ড বড় করে, তাও তো দেখতে পাস না বাল।
চোদা, হান্টার এখানে লেখা আছে বে বোকা চোদা। শালা বলতে জানো, দেখ বে, দেখ দেখ, HUNTER।
বাড়া ছাড় লাউড়া, বালের গাড়ি লাউড়া, 20 টাকার গাড়ি লেসে গান মারাচ্ছে।
বাল বস।
কেন যে তোদের সাথে দেখা করতে এলাম গরিব বন্ধুগুলোর সাথে, বালগুলা মানে।
তুই মানে আবার গরিব বলছো আমার দিকে?
এবার আমাকেও রাগ ধরে যাচ্ছে, ওকে পালিয়ে যেতে বল, নাহলে মেরে দেবো।
আরে গরিবকে গরিব বলবো না কি বলবো?
হ্যাঁ, গরিব কাকে বলছিস বে?
আরে ভাই চুপচাপ বল।
হ্যাঁ, গরিব কাকে বলছিস?
তো কি বাল আছে, কি বাল আছে তোর?
কি বলেছে দেখবি দেখবি দেখবি।
আরে ভাই বস, চুপচাপ বস ভাই, অসল লাগে বস।
হ্যাঁ, আমাকে রাগাস না, আমি প্যান্ট গুলো দেখে দিতে পারি জানিস তো, ভয় কিছু নাই।
এই চুপ চুপ চুপ
আরে
সবাই
কর, চুপ কর,
আরে আরে ভাই চুপ চুপ
গরিব গরিব কাকে বলছিস না,
চুপ কর, আর ভাল লাগছে না আমার, আর ভাল লাগেনি।
চুপ, দুজনে ঝামেলা করিস না ভাই, চুপচাপ বস।
গরিব বলছে।
তোদের কাছ থেকে তোমার থাকাটাই ভুল, পালিয়ে যাই মারা। ছোট লোকগুলা চামারগুলা, ছোট লোক চামারগুলা, পারিবারিক একটা শিক্ষা অর্জন করবি, তারপর আমার সাথে কথা বলতে আসবি।
দেখছিস মারা, সোনাটা একটু বড় লোক হয়ে গেছে তাই অহংকার দেখতে পাচ্ছিস তো, সোনা আমার দিকে পাত্তাই দিচ্ছে না।
ওর ভাগ্য ভালো ও পালিয়ে গেল। হ্যাঁ, ও আর কিছুক্ষণ থাকলো আর মেরে গাঁড় ভেঙে দিত।
আরে ভাই তুই কিছু মনে করিস না, ও ভাই অহংকারী হয়ে গেছে।
না এবার যদি আসেনি এই গাছটা দেখতে পাচ্ছিস তো, মেরে গাছে ঝুলিয়ে দিব।
তোরাই বল, ঠিকই বলেছিস, তোরাই বল।
একদম সেটাই তো,
তোর ছোটবেলাকার বন্ধু এরকম ভাবে অপমান করছে, আমি কি একটু বললাম, একটু গাড়িটা একটু খালি বসলাম, ছোট লোক তো এই সকল কথাবার্তা বলছে।
একদম ভাই সেটাই, সেটাই তো, নিজেকে রাজা ভাবছে আবার।
থাক বাদ দে, তাহলে যা হয়েছে বাদ দে, ওর কথা ছাড়। আমরা তিনজনেই তাহলে চল কোথাও একটা বেড়াতে যাওয়ার প্ল্যান করি।
হ্যাঁ হ্যাঁ তাই বল।
হ্যাঁ ঠিক আছে, চল তাহলে চল।
তাহলে ওই লোকার টোটোটা তাহলে ভাড়া করে দে, তিনজনে মিলে।
হ্যাঁ ভাড়া করে তিনজন মিলে পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চল তাহলে। ঠিক আছে, ঠিক আছে, চল তাহলে,
ঠিক আছে তাহলে আজকে চল।
চল তাহলে।
শালা মাথাটা পুরো খারাপ করে দিল জানিস।
সেটাই তো, সেটাই, ওর কথা ছাড় ভাই।
ওর কথা ছাড় দেখিনি।
শুধু ভালোবাসার ক্ষেত্রেই যে আমাদের কষ্ট লাগে তা কিন্তু নয়, একটা বন্ধুত্বের সম্পর্কেও এমনটা হয়। বন্ধুত্বে মন ভাঙতে পারে, বন্ধুত্বের জন্য বিশ্বাস ভাঙতে পারে, বন্ধুত্বের জন্য মাঝে মধ্যে মন খারাপও হতে পারে। কিছু কিছু বন্ধুত্ব এমনও হয়।
এই তোরা একটু যা, আমার একটু কাজ মনে পড়ে গেছে, বুঝতে পারলি?
ঠিক আছে চল।
শালা চকলেটটা একটু টেস্ট করে দেখি, লন্ডনের চকলেট টেস্টটা করেই দেখি একটু। হেভি টেস্ট, লন্ডনের চকলেট বলে কথা।